প্রত্যেক পাপের কিছু না কিছু মোচন, মুক্তির রাস্তা তো রয়েছে, তো কোনো তো রাস্তা হবে, যা রাস্তা আছে কৃপা করে আপনি আমাকে তার বর্ণন করুন। কেন হয়তো কিঞ্চিত সুখের জন্য, কিঞ্চিত দৈহিক কামনার জন্য আমার দ্বারা অনেক অপরাধ হয়ে গেছে, কিন্তু আজ আমি বুঝতে পারছি, তার জন্য কৃপা করুন। আর শুধু তাই নয়, আরেকটি কথা বললেন, ধিংমাং মূঢ়ধিয়ম পাপম কামমোহিত চেতসম নিন্দ্যাম দুর্বিষয়াসক্তাম বিমুখিম হে স্বধর্মতঃ। আমার স্ত্রী ধর্ম আমি পরিত্যাগ করেছি, আমি ব্রাহ্মণী। আর ব্রাহ্মণী যদি বিধবা হয়, বৈধব্যের পরে ব্রাহ্মণীকে কোনো সময় পরপুরুষের মুখ দর্শন করিতে নেই। খুব মন দিয়ে শুনবে, শুধু অন্যান্য জাতি নয়, প্রত্যেক জাতির জন্যই বলা হয়েছে, কিন্তু বিশেষ করে ব্রাহ্মণীর জন্য। যারা ব্রাহ্মণকুলে জন্মগ্রহণ করেছে, বৈধব্য গ্রহণের পরে যদি তে বিধবা হয়, মনে রাখবে, কেউ যদি বাল্যকালে বিধবা হচ্ছে, অল্প বয়সে বিধবা হয়েছে, তার মানে পূর্ব জন্মকৃত কোনো মহা অপরাধের কারণেই তাকে বৈধব্য যোগ প্রাপ্ত হয়েছে। আর তারপরেও যদি সেই স্ত্রী হরিভজন না করে, মনে রাখবে একাদশী পালন না করে, বা যদি পরপুরুষ গমন করে, শিব মহাপুরাণে বর্ণন রয়েছে, তাকে এক কল্প পর্যন্ত নরক ভোগ করতে হয়। আর শুধু তাই নয়, তৎপশ্চাৎ শতকল্প পর্যন্ত এই ভূমণ্ডলের মধ্যে সে পিশাচ হয়ে থাকে। শতকল্প মানে ব্রহ্মার 100 দিন। বিচার করে দেখবে কত বড় অপরাধ। তা আমি তো অনেক বড় অপরাধ করেছি, তা আমি কি করব? কিম করোমি ক্ব গচ্ছামি কম বা শরণমাশ্রয়ে কস্ত্রামায়তে মাম লোকেস্মিন পতন্তিম নরকার্ণবে। আমাকে তো নরকে যেতেই হবে, আমাকে এই সমস্ত পাপ ভোগ করতেই হবে। তাহলে কিম করোমি, কি করব, ক্ব গচ্ছামি, কোথায় যাব, কম্বা শরণমাশ্রয়ে, কে আমাকে শরণ দেবে, কে আমার উদ্ধার করবে? উদ্ধরোদ্ধর মাম দীনাম ত্বামেবম শরণম গতাম। আমি আপনার শরণে এসেছি, হে গুরুদেব, আমার উদ্ধার করুন। আমি অনেক বড় পাপিনী, দুরাচারিণী, অনেক অপরাধ করেছি, কৃপা করে আমার উদ্ধার করুন। কিভাবে উদ্ধার হবে? তখন সেই ব্রাহ্মণ তাকে উপদেশ করলেন, দেখো তোমার কাছে শুধু একটি রাস্তা আছে এই সময়, যার দ্বারা তোমার প্রায়শ্চিত্ত হতে পারে, যার দ্বারা তোমার উদ্ধার হতে পারে, কল্যাণ হতে পারে। কি? পশ্চাত্তাপঃ পাপ কৃতাম পাপানাম নিষ্কৃতিঃ পরা সর্বেষাম বর্ণিতম সদ্ভিঃ সর্বপাপ বিশোধনম। তার জন্য তোমাকে পশ্চাতাপ তুমি যে করেছো, যে আমার দ্বারা পাপ হয়েছে, স্বীকার করেছো, আমার দ্বারা অনেক বড় ভুল হয়েছে, অপরাধ হয়েছে, আমি অনেক পাপিনী, দুরাচারিণী। নিজের দ্বারা কৃত পাপকে যখন জীব সেটাকে গ্রহণ করে, স্বীকার করে যে না আমার দ্বারা পাপ হয়েছে, এটাই কিন্তু তার প্রায়শ্চিত্ত শুরু হয়ে যায়। সেখান থেকে তার মুক্তির রাস্তাও খুলে যায়। তার জন্য তোমাকে নিজের যদি শোধন করতে হয়, শুদ্ধি করতে হয়, বিশুদ্ধ হতে হয়, তাহলে তোমাকে মহাদেবের কথা শ্রবণ করতে হবে, তোমাকে শিবের চরিত্র শ্রবণ করতে হবে। আহা, বিশুদ্ধে চেতসি শিবো নৃণাম তিষ্ঠতি সাম্বিকঃ ততো ইয়াতি বিশুদ্ধাত্মা শাম্ব শম্ভো পরম বদম। তার জন্য তোমাকে বিশুদ্ধ শিব চরিত্র বর্ণন শ্রবণ করতে হবে, কেন শিবের চরিত্র হলো পরম পবিত্র। ওই যে শুকদেব প্রভু বলেছেন, আখ্যানমে তৎ পরমম পবিত্রম। পরম পবিত্র চরিত্র হলো শিব চরিত্র। হ্যাঁ, এতৎ শিবপুরাণস্য কথা শ্রবণতো যথা জায়তে চিত্তশুদ্ধির্ ন তথান্যৈরুপায়তঃ। তার জন্য তোমাকে শিব মহাপুরাণের কথা বর্ণন শ্রবণ করতে হবে। সমস্ত বিষয় থেকে তুমি নিজের মনকে মুক্ত করো। মনকে মুক্ত করে একাগ্রচিত্ত হয়ে তুমি একমাত্র শুধু ইত্যুক্তা সদ্বিজবরো বরহ শৈবঃ কৃপাদ্রদীহি তুষ্ণীম বভূব শুদ্ধাত্মা শিব ধ্যান পরায়ণঃ। শিবকে ধ্যান করে একাগ্রচিত্ত হয়ে তুমি শিবের কথা শ্রবণ করো। যখন আদেশ করলেন, সেই আদেশ পালন করে সেই চঞ্চুলা, সেই বিন্দুকের পত্নী দিব্য শিব মহাপুরাণের কথা বর্ণন শ্রবণ করলেন। মনের মধ্যে মহারাজ শিব মহাপুরাণের কথা শ্রবণের ইচ্ছা হলো। সেই ব্রাহ্মণের চরণে প্রার্থনা করলেন, সেই বিপ্রদেব তাকে শিব মহাপুরাণের কথা বর্ণন শ্রবণ করালেন, শিব চরিত্র শ্রবণ করিয়েছেন। আর সেই শিব চরিত্র শ্রবণ করে তৎপশ্চাৎ মহারাজ সেই তীর্থ ভ্রমণ করতে করতে তীর্থের মধ্যেই সেখানে নিজের দেহ ত্যাগ করে দিলেন। আর যখন সে দেহ ত্যাগ করেছে মহাদেবের কৃপায়, কেন কি সে শিব মহাপুরাণ কথা শ্রবণ করে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে গেছে, আর দ্বিতীয়বার পাপে প্রবৃত্ত হয়নি। তীর্থ ভ্রমণ করতে করতে শিব চিন্তন করতে করতে নিজের দেহ ত্যাগ করেছে, তার জন্য মহাদেব তাকে নিজের ধামে নিয়ে আসলেন। রুদ্রগণ, শিবের যত গণ রয়েছে সেই সমস্ত সব শিবগণ মিলে তাকে শিবলোকে নিয়ে আসলেন। শিবলোকে যখন এসে উপস্থিত হয়েছে, দেবাদিদেব মহাদেব মা পার্বতীর শরণাগত হলেন। মা ভগবতী পার্বতী তখন সেই চঞ্চুলাকে নিজের সখী বানিয়ে নিজের কাছে রেখে নিলেন।
পার্বতীর সখী রূপে সে পার্বতীর সঙ্গে মা ভগবতী পার্বতীর সেবা করেন। মা পার্বতী তার সেবায় খুব প্রসন্ন হয়েছেন। তা যখন তার সেবায় প্রসন্ন হলেন, একদিন চঞ্চুলাকে বলছেন, চঞ্চুলা, অনেক সময় দেখি তোমার মন খুব দুঃখিত থাকে, চিন্তিত থাকো, তার কারণ কি? চঞ্চুলা তখন বললেন, একটি কথা বলবো মা? বলো। আমি তো নিজের জীবনে অনেক পাপ করেছি, মহা অপরাধ করেছি, আর সেই পাপ অপরাধ থেকে আমি শিব কথা শ্রবণ করে মুক্ত হতে পারলাম। আজ এখানে শিবলোক প্রাপ্ত করেছি, আপনার সহচরী হতে পারলাম, কিন্তু আমার স্বামীও জীবনে অনেক পাপ করেছে, আর আমার স্বামী সেও নিশ্চয়ই কষ্ট ভোগ করছে। বলে হ্যাঁ, সে কষ্ট তো ভোগ করছে। কোথায়? বলে বিন্ধ্যাচল পর্বতে, সেখানে পিশাচ হয়ে রয়েছে। মা, যতই কিছু হোক সে তো আমার স্বামী, আমি আপনার কাছে একটি প্রার্থনা করি কি আমার স্বামীর যেন উদ্ধার হয়। আমার স্বামীর উদ্ধার কি করে হবে? এমন কোন রাস্তা বলো যেন আমার স্বামীর উদ্ধার হয়। তখন ভগবতী মা জগদম্বা বললেন, তোমার স্বামীরও নিশ্চয়ই উদ্ধার হবে, তার জন্য তোমাকে নিজের স্বামীর নিমিত্তে তাকে শিবচরিত্র, শিব কথা শ্রবণ করাতে হবে। চঞ্চুলে সখী সুপ্রীণা নয়াস্তুষ্যামি সুন্দরী কিম ইয়াচসে বরম ব্রূহি নাদেয়ম বিদ্যতে তব। তুমি যা চেয়েছো নিশ্চয়ই তোমার সেই ইচ্ছা পূর্ণ হবে, কিন্তু তার জন্য তোমাকে শিব চরিত্র তাকে শ্রবণ করাতে হবে, দ্বিতীয় আর কোনো রাস্তা নেই। এই প্রকার ইতি গৌর্যাবচঃ শ্রুত্বা চঞ্চুলা সা শুভব্রতাঃ। ভগবতী মা জগজ্জননী পরাম্বা পার্বতী যখন শিবপুরাণের আদেশ দিলেন, তখন সেই চঞ্চুলা নিজের স্বামী বিন্দুকের উদ্ধারের নিমিত্তে দিব্য শিব মহাপুরাণের কথা সেই বিন্ধ্যাচল পর্বতে গিয়ে মহারাজ তাকে শ্রবণ করালেন। শ্রবণ কার দ্বারা করিয়েছেন? দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত, পরম শিব ভক্ত রয়েছেন, তার নাম হলো তুম্বুরু। শিব ভক্তের নাম কি? তুম্বুরু। যেই রকম পরম কৃষ্ণ ভক্ত নারায়ণ ভক্ত হলেন দেবর্ষি নারদ। তা নারদের মুখে সবসময় নারায়ণ নারায়ণ লেগে রয়েছে, সবসময় নারায়ণ নারায়ণ কীর্তন করে থাকেন। শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন নারায়ণ নারায়ণ
নারায়ণ,
শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন
নারায়ণ নারায়ণ নারায়ণ,
লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ,
লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ,
ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ,
ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ।
এইভাবেই শিব ভক্ত হলেন তুম্বুরু। শিব ভক্তকে তুম্বুরু, এটা জেনে রাখো। কৃষ্ণ ভক্ত যে সবসময় হরিনাম জপ করতে থাকে সে কে? নারদ। আর শিব ভক্ত হলেন তুম্বুরু। তুম্বুরু সবসময় শিব নাম জপ করতে থাকে। ওম নমঃ শিবায়, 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 ওম
নমঃ শিবায়,
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দোনো হাত তুলে তালি
শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়। যেই প্রকার নারদ সবসময় হরিনাম গুণগান করতে থাকে, আর কৃষ্ণ কথা গানের মধ্যে নারদ থেকে ভালো দ্বিতীয় আর কেউ নেই। নারদের থেকে ভালো কৃষ্ণ কথা গুণগান অন্য কেউ করতে পারে না। প্রেম সে বলো। তদ্রূপ শিব কথা গুণগানের জন্য তুম্বুরু হলেন শ্রেষ্ঠ। সবসময় তিনি শিবের কথা গুণগান করতে থাকে, পরম শিব ভক্ত, চারিদিকে শিবের কথা প্রচার করতে থাকে। তা তুম্বুরুকে নিয়ে গেছেন, মহাদেব আদেশ করেছেন তুম্বুরুকে, যাও তুমি চঞ্চলার স্বামীর নিমিত্তে তাকে কথা শ্রবণ করো। মা ভগবতী গৌরী আদেশ করেছেন, ভগবতী পার্বতী আদেশ করলেন। পার্বতীর আদেশ পেয়ে তখন গিয়ে তুম্বুরু সেই বিন্ধ্যাচল পর্বতে সেই পিশাচকে আগে বেঁধেছে। কেন পিশাচ তো এক জায়গায় টিকে থাকতে পারে না, চঞ্চল হয়, তা তাকে আগে এক জায়গায় বেঁধেছে, রুদ্র পাশ দিয়ে তাকে বন্ধন করে বেঁধে তৎপশ্চাৎ তাকে এক জায়গায় আগে বসিয়েছে। তৎপশ্চাৎ গিয়ে মহারাজ কথা আরম্ভ করলেন। আর সেই কথা শ্রবণ করতে করতে 9 দিন ব্যাপী এই কথা তাকে শোনানো হয়েছে। কতদিন?
ভাগবত হলো 7 দিন আর শিব কথা হলো 9 দিন। তো 9 দিন পর্যন্ত এই মহেশ্বর কথা শ্রবণ করানোর ফলে কি হলো? সেই কথা শ্রবণ করে সেই বিন্দুগহ সোপি দিব্যাত্মা সুবিমানস্থিত সুখী স্বকান্তা পার্শ্বগঃ শ্রীমাৎ সুশুভেতি বখস্থিতঃ। সেখানেই নিজের পিশাচ দেহ থেকে মুক্তি পেয়ে দিব্য মহারাজ পরম সুন্দর রূপ ধারণ করে শিব রুদ্রগণের রূপ ধারণ করেছেন। আহা, দেখতে কেমন, একদম ধপধপে সাদা সুন্দর ফর্সা, যেরকম মহাদেব দেখতে কিরকম, কর্পূর গৌরম করুণাবতারম, কর্পূরের মতন সুন্দর। তদ্রূপ সেই বিন্দু দিব্য মহারাজ রূপ ধারণ করে শিবলোক প্রাপ্ত করলেন, তার মুক্তি হয়ে গেল। বলিয়ে শিবশঙ্কর ভগবান কি। এই হলো শিব চরিত্রের মহিমা। প্রেম সে বলো। তাহলে বিচার করুন, যেই জীব মহাদেবের নিন্দা করে, যেই জীব শিব নিন্দা করে, তার কি দুর্গতি হতে পারে? শিব নিন্দুকের কি দুর্গতি হতে পারে? শিব কথার কত মহিমা, শিব চরিত্রের কতটা মহিমা। আজকে আমরা শিব কথার মহিমা, শিব কথার মাহাত্ম্য শ্রবণ করলাম। যেরকম ভাগবতের মাহাত্ম্য, তদ্রূপ এটা আমরা শিব কথার মাহাত্ম্য শ্রবণ করলাম। কোনো সময় যদি মহাদেবের কৃপা হয়, তাহলে আমরা 9 দিন ব্যাপী এই শিব মহাপুরাণের কথাও শ্রবণ করব। অত্যন্ত পরম পবিত্র চরিত্র শিব চরিত্র। আমরা তো শুধু এখন মাহাত্ম্য শ্রবণ করলাম, শিব কথার মহিমা, শিব কথার মাহাত্ম্য কি। বিচার করে দেখো, সম্পূর্ণ 9 দিন যখন শিব চরিত্র শ্রবণ করা হবে তখন কেমন আনন্দ হবে। প্রেম সে বলো। তার জন্য শিবকে পরম বৈষ্ণব বলা হয়েছে। শিবকে নিন্দা করে, শিবকে ছেড়ে কখনো হরিভজন সম্ভব নয়। গোবিন্দ স্বয়ং বলছেন, ভগবান স্বয়ং বলছেন, শিবদ্রোহী মম দাস কাহাবা, শিবদ্রোহী মম দাস
मम दास कहावा,
ते नर सपने हो मोहि न पावा,
ते नर सपने हो मोह न पावा,
ते नर सपने हो मोहि न पावा,
ते नर सपने हो मोह न पावा।
शिवद्रोही मम दास कहावा, शिवद्रोही
शिव द्रोही मम दास कहावा,
এই প্রকার চঞ্চুলা আর বিন্দুগের উদ্ধারের দিব্য কথা শ্রবণ করিয়েছেন, আর তারা আজও সেই শিবলোকে মহাদেবের সেবায় অনবরত বিরাজমান রয়েছেন। প্রেম সে বলো। হ্যাঁ, আচ্ছা, আরেকটি জিনিস, শিবলোকে বসে তারা সেখানে পাচ্ছে কি? দেখুন, এটাও জেনে রাখুন, যেরকম কেউ যদি বৈকুণ্ঠে যায় সেখানে কি পায়? বৈকুণ্ঠে গেলে গোবিন্দের সেবা পায়, ঠাকুরের দ্বারপাল হয়ে যায়, হয়তো ঝাড়ুর সেবা পায়, হয়তো কোথাও মহারাজ পরিষ্কারের সেবা পায়, হয়তো কোথাও বৈকুণ্ঠের মধ্যে হ্যাঁ অন্য কোনো কিছু না কিছু কিছু না কিছু সেবা পায়। গোলকে গেল, সেখানেও কিছু না কিছু সেবা পাবে। তো সেখানে শিবলোকের মধ্যে সেবা কি? শিবলোকের মধ্যে শিব আর পার্বতীর সেবা, আর সেবার পরে যতটা সময় বাঁচে ততটা সময় মহাদেবের মুখে শুধু হরি কথা শুনতে পায়। শিবলোকের মধ্যে শুধু একটি জিনিস চলছে কি? সবসময় হরি কথা চলছে। মহাদেব সেখানে নিজের কথা বলে না। মহাদেব কখনো বলে না আমি এই করেছি, আমি ওই করেছি, আমি সেই করেছি। কোনো গ্রন্থে আজ পর্যন্ত মহাদেব বলেনি যে আমি এই করেছি ওই করেছি। মহাদেবের সব সময় মুখে কৃষ্ণ কথা। মা পার্বতী শুনছেন, মহাদেব শোনাচ্ছেন, বাকি যত সব মহারাজ সেখানে রুদ্রগণ রয়েছেন তারা সব শ্রোতা হয়ে বসে শুনতে থাকে। পার্বতী প্রশ্ন করে, মহাদেব উত্তর দেয়, আর বাকি সব রুদ্রগণরা সেখানে বসে শোনে। তা শিবলোকে তারা কি পায়? শিবলোকে তারা একমাত্র শুধু পরম শ্রেষ্ঠ সাধন সে গোবিন্দেরই কথা বসে শুনতে পায়। প্রেম সে বলো। মহাদেব নিজেই একদম মহারাজ, একদম ফক্কড় বাবা, তাই তো? মহাদেব নিজেই হলেন ফক্কড় বাবা, সবসময় মুখে শুধু হরিকথা চলছে, কৃষ্ণ কথা চলছে। আর তার কাছে যারা থাকে তারাও মহাদেবের মুখ থেকে সবসময় কৃষ্ণ কথা হরিকথার আনন্দ পেতে থাকেন। প্রেম সে বলো।